আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ যে আমাদের একটা সোনালিকা গাড়ি আর কি আমাদের চ্যানেলে অ্যাড দেওয়া হয়েছিল, সোনালিকা 35। এই সোহেল ভাইয়ের গাড়িটা, সোহেল ভাইয়ের গাড়িটা ব্রাহ্মণবাড়িয়ার আর আমার সুমন ভাই আগে আমার কাছ থেকে গাড়ি নিচ্ছে, তো ওই ভাই গাড়িটা কিনছে আর কি। কি বড় ভাই, গাড়ি কাগজপাতি কি ঠিক মতো পাইছেন?
জি ভাই পাইছি।
আর এই যে সোহেল ভাই, আপনি কি গাড়িটা বুঝাই দিলেন যে আপনি টাকা পয়সা ঠিক মতো বুঝা পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
কোনো ঝামেলা হয় নাই তো?
না জানি।
এই যে কাগজপাতি বুঝাই দিছে, এখন গাড়িটা ওরা নিয়ে যাবো। তো সবাই দোয়া করবেন ওনার জন্য গাড়িটা নিয়ে ভালোভাবে চালাইতে পারে। সবাই তো একটা জিনিস সম্পদ কিনে ভালোভাবে চালানোর জন্য, তো এই জন্য আর কি ভিডিওটা করলাম। তো সবাই দোয়া করবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই উস্তাদ ব্যাগে দেন,
ভাই নাও। না না না, ইন্দা ডাকে দেখ ব্রো।
ওখানে ব্যাগে দিয়ে ঘোরাও।
ভাই গাড়িটা ভালো করে গিরিশ করেন।
হ্যাঁ হ্যাঁ ঘোরাও।
দেখে দাও।
আর এই যে সামনে গিরিজ করতে হইব।
কালকে আমি চাইছিলাম গিরিশ করতাম, বুঝছেন? পরে আমার গিরিশ গান টান সব হইছে বেকুন। গাড়ি সব না বেকুন লোকে চলে, পরে আর করতাছি না।
সামনে উঠেন যান, ওঠেন ওঠেন।